আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য একটি আকর্ষণীয় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। নিয়োগ দিবে Net Pro Model School and College Bogura, বগুড়াতে নিয়োগ দিবে। সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ আবেদন করতে যাবেন না, কারণ আবেদন করতে গিয়ে অনেকেই আবেদন করতে পারেন না, পরে মেসেজ করেন আমাকে। তার জন্য দয়া করে অন্ততপক্ষে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে তারপর আবেদন করতে যাবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। নিয়োগ দিবে Net Pro Model School and College Bogura, driver পদে নিয়োগ দিবে। পদ সংখ্যা একটি। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: ড্রাইভার হিসেবে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আপনি যদি নতুন ড্রাইভারও হন, আপনার যদি অভিজ্ঞতা থাকে তাইলে আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে বছরে কোনো উল্লেখ করা নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল হবে বগুড়া, বগুড়া সদর, বগুড়া সদরের মধ্যে গাড়ি চালাতে হবে। রিজুমি পাঠানোর উপায়: হার্ড কপি, আগ্রহী প্রার্থীর সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নম্বর সহ সম্পূর্ণ বায়োডাটা, অর্থাৎ মোবাইল নাম্বার অবশ্যই দিবেন সিভির মধ্যে, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি সহ আবেদনপত্র অধ্যক্ষ বরাবর আগামী 5 সেপ্টেম্বর, আজ হচ্ছে 29শে আগস্ট, 29 আগস্ট 2024, আগামী 5 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 9টা থেকে 3টার মধ্যে স্কুল অফিসে পৌঁছাতে হবে। অর্থাৎ স্কুলের অফিসে আপনার আবেদনপত্র পাঠাতে হবে। সকল পদের জন্য সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অন্য কোনো প্রতিষ্ঠানে কর্মরত থাকলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নাম আবেদনপত্রে উল্লেখ করতে হবে। বাছাই পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। কোন কারণ দর্শানো ব্যক্তি কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। বেতন স্কেল ও অন্যান্য সুযোগ সুবিধা আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। খামের ওপর পদের নাম ও শাখা উল্লেখ করতে হবে। প্রয়োজনে যোগাযোগ, প্রয়োজনে যারা আবেদন সরাসরি যে করতে পারবেন তারাই শুধু যোগাযোগ করবেন 01314726900 এই নম্বরে যোগাযোগ করে গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। আমি সাজেশন দিব যে আপনাদেরকে যারা বগুড়ার আশেপাশে আছেন অথবা বগুড়ার বাসিন্দা তারাই শুধু সরাসরি গিয়ে আবেদন করার জন্য আমি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।